যারা বলেছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা একটা শিবির দর দইরা দইরা জবাই কর, আপনারা দেখেছেন হককে যতই আপনারা দামা চাপা দিয়ে রাখবেন, হক কখনো দামা চাপা দিয়ে রাখা যায় না। হক একদিন জাতির সামনে ফুটন্ত গোলাপের মতো ফুটে জাতিকে নিরাপদ দিবে। আজকে দেখা যায় ডাকসু নির্বাচন দেখে বোঝা বোঝা যাচ্ছে যে বিএনপির কতটুকু পরিমাণ মানুষ বিএনপিকে ভালোবাসে, অন্য অন্য সংগঠন সংগঠনকে কী পরিমাণ ভালোবাসে। মানুষ এখন শুধু নিরাপত্তা চায়, মানুষ এখন টাকার পিছনে দৌড়ায় না। মানুষ চায় আমার মেয়ে, আমার ছেলে, আমার মা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন সকলে নিরাপদে জীবনযাপন করুক। আজকে যারাই স্লোগান দিয়েছে বাংলা ছেড়ে যাও মৌলভীবাদ, আজকে তারাই আমাদের পার্শ্ববর্তী দেশে যায় আশ্রয় নিয়েছে। কিন্তু যারা এখনও এই দেশে এই পচাগান্ডা আপনারা বক্তব্যগুলো দিচ্ছেন, তারাও কিন্তু এই দেশকে কিন্তু ত্যাগ করে অন্য দেশে চলে যেতে হবে। কিছু সময়ের ব্যবধান আছে, কিছু সময় অপেক্ষা করেন, এখনও সময় আছে। আমরা সকলে ইসলামের আওতায় চলে আসি, ইসলাম দিয়ে আমরা এই জীবন যাপন করব, ইসলাম দিয়ে রাষ্ট্র কায়েম করব। যখনই আমরা করব তখনই দেখবেন যে আমাদের দেশে সমাজে, হ্যাঁ আমাদের দেশে সমাজে শান্তি বসবাস হবে, মানুষ জীবন যাপন শান্তিতে করতে পারবে। আমরা যেই কোনো ইসলামী দলকে এবছর ভোট দিয়ে আমরা নির্বাচনে নির্বাচিত করে আমরা এই দেশকে ইসলামের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।